তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি কখনো লক্ষ্য করেছো, এই পৃথিবীতে সবাই দৌড়াচ্ছে, কিন্তু খুব কম মানুষ জানে তারা কোথায় যাচ্ছে? সবাই চায় সেটেল হতে, সবাই চায় সাকসেসফুল হতে, কিন্তু খুব কম মানুষ চায় নিজের মতো হতে। ছোটবেলা থেকে আমাদের শেখানো হয়, ভালো নাম্বার এনো, ভালো কলেজে যাও, ভালো চাকরি পাও, তারপর জীবন শেষ। কিন্তু কেউ শেখায় না, ভালো মানুষ হওয়া মানে নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখা। সবার মতো হওয়া মানে নিরাপত্তা, কেউ প্রশ্ন করবে না, কেউ আঙুল তুলবে না। কিন্তু unique হওয়া মানে ভয়, একাকিত্ব, ভুল, ব্যর্থতা, আর তার মধ্যেই নিজের সত্যকে খুঁজে পাওয়া। মনে রেখো, যে মানুষটা আলাদা পথ বেছে নেয়, সে শুরুতে একা থাকে, কিন্তু শেষে সবাই তার পথ অনুসরণ করে। যেদিন তুমি নিজের কথা বলবে, নিজের সিদ্ধান্ত নিজে নেবে, সেদিন কেউ বলবে, ও বদলে গেছে। কিন্তু না, আসলে তুমি নিজেকে খুঁজে পেয়েছো। এই সমাজ unique মানুষকে পছন্দ করে না, যতক্ষণ না সে সফল হয়। সফল হলে তারাই বলে, আমি তো আগেই বুঝেছিলাম তুই পারবি। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি তাদের স্বীকৃতির জন্য বাঁচবে, নাকি নিজের আত্মার শান্তির জন্য? তুমি যদি সবার মতো হতে চাও, তাহলে তুমি সেফ থাকবে, কিন্তু কখনো মহান হবে না। আর যদি unique হতে চাও, তাহলে তুমি পড়বে, ভাঙবে, কাঁদবে, কিন্তু একদিন এমনভাবে উঠবে যাতে তোমার নামটাই উদাহরণ হয়ে যাবে। তাই নিজেকে ছোট ভেবো না, নিজেকে কখনো কারোর সঙ্গে তুলনা করো না, কারণ তুলনা মানেই নিজের শক্তিকে অস্বীকার করা। মনে রেখো, এই পৃথিবীতে আরেকটা তুমি নেই। তোমার ভাবনা, তোমার ব্যথা, তোমার স্বপ্ন সবই একমাত্র। তাই সবার মতো হয়ো না। তুমি unique, আর সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি।